এভাবে ধাক্কা খাব বুঝিনি ঘটনাটির শেষ লাইনটি অনুবাদ করতে গিয়ে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম সত্যিই আল্লাহর উপর যার যেমন বিশ্বাস আল্লাহ তার সাথে ঠিক তেমনই আচরণ করেন ইসহাক ইবনু আব্বাদ আল আলবশ্রী বলেন একটাতে আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দেখলাম কেউ একজন এসে আমাকে বলছে অভাবেকে সাহায্য করো আমার ঘুম ভেঙে গেল আমি আমার পরিবারের মানুষদেরকে জিজ্ঞেস করলাম আমাদের প্রতিবেশীদের কেউ কি অভাবে আছে তারা বলল না তো এমন কারো কথা তো আমরা জানি না পরিবারের সদস্যদের কথা শুনে আশ্বস্ত হয়ে আমি পুনরায় ঘুমিয়ে পড়লাম আবারও আমি স্বপ্নে দেখলাম একজন এসে আমাকে বলছে তুমি অভাবীকে সাহায্য না করে এখনও ঘুমাচ্ছ স্বপ্নটি দেখামাত্রই পুনরায় আমার ঘুম ভেঙে গেল কিন্তু স্বপ্নটিকে অহেতুক মনে করে সেটিকে পাত্তা না দিয়ে আমি আবারও ঘুমিয়ে পড়লাম এবারে আমি বিছানা ছেড়ে উঠে পড়লাম আমার ভৃত্যকে বললাম গাধার পিঠে গদি চড়াও এরপর আমি তিনশত রৌপ্য মুদ্রার সাথে নিয়ে গাধার পিঠে চড়ে বসলাম এবং লাগাম ছেড়ে দিলাম গাধাটি নিজের মতো চলতে শুরু করলো চলতে চলতে সে জামে মসজিদ পার হয়ে সামনের একটি খোলা ময়দানে গিয়ে পৌঁছাল এরপর কবরস্থানের পথ ধরে ডান দিকের একটি খালি জায়গায় গিয়ে পৌঁছালো সেখানে সাধারণত জানাজার নামাজ পড়া হয়ে থাকে সেখানে পৌঁছে গাধাটি থেমে গেল আমি তাকিয়ে দেখি এক ব্যক্তি সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করছে আমার আগমন টের পেয়ে সে পেছনে ফিরল তার কাছাকাছি পৌঁছে আমি জিজ্ঞেস করলাম আল্লাহর বান্দা এই সময় তুমি এখানে কি করছো সে জবাবে বলল আমি একজন অভিজাত মানুষ আমার কাছে একশত রৌপ্য মুদ্রা ছিল সম্প্রতি আমি তা হারিয়ে ফেলেছি এদিকে আমার ঋণ আছে আরও দুই শত রৌপ্য মুদ্রা তার কথা শুনে আমি নিজের সাথে আনা তিনশত রৌপ্য মুদ্রা বের করে তাকে দিয়ে দিলাম এবং বললাম তুমি কি আমাকে চেনো সে বলল না চিনি না আমি বললাম আমার নাম ইসাহাক আব্বাদ যদি আগামীতে এমন কোনো অসুবিধায় পড়ো তাহলে আমার কাছে চলে এসো আমার ঘর অমুক এলাকায় অমুক জায়গায় আমার কথা শুনে লোকটি উত্তরে বলল আল্লাহ তোমাকে দয়া করুন আমরা বরং অসুবিধায় পড়লে সেই সত্তার কাছেই ছুটে যাই যিনি তোমাকে এই সময়ে ঘর থেকে বের করে এনে আমার কাছে উপস্থিত করেছেন সুবাহ আল্লাহ কতটা ধৃঢ় ইমান রবের প্রতি কতটা ধৃঢ় বিশ্বাস তার বুকে প্রতিটি মুসলিমের হৃদয়ই তো নিজের মহান রবের প্রতি এমন ভরসা থাকাই বাঞ্ছনীয় মূলত স্বয়ং তালা ও তার রসুলসল্লাহ আলহিয়াল্লাম আমাদেরকে এমনটাই শিখিয়েছেন একদম তুচ্ছ নগণ্য বিষয় থেকে শুরু করে পাহাড়সম কঠিন পরিস্থিতি কিংবা আসমান সমান বিপদ কোন ক্ষেত্রে মুমিন বান্দার জন্য দুশ্চিন্তার কিছু নেই বরং আল্লাহ তালা তো পবিত্র কুরআনের আয়াতে আয়াতে তার বান্দাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছেন অল্লাহ আলাকুল ইং আল্লাহ তালা সমস্ত কিছুর উপর পরিপূর্ণ ক্ষমতার অধিকারী সুতরাং আল্লাহর উপর ইমান আনার পর দুশ্চিন্তা কিসের ভয় কিসের একজন নেক্কার ব্যক্তিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল আপনার মুখে সবসময় হাসি লেগে থাকার এবং মানসিকভাবে এতটা নির্ভর থাকার রহস্য কি তিনি উত্তরে বলেছিলেন আমার সমস্ত বিষয় আল্লাহর হাতে এটা জানা সত্য দুশ্চিন্তা করতে আমার লজ্জা লাগে কি সহজ সাবলীল স্বীকারোক্তি সুবাহাল্ল মহান রবের উপর ভরসা করার প্রতিদান ও পুরস্কার যে আমরা শুধু আখেরাতেই পাব ব্যাপারটি তো কখনোই এমন নয় বরং দুনিয়াতেও অকল্পনীয় সব উৎস থেকে ও অলৌকিকভাবে মহান রব্বুলা আলমিনের কাছ থেকে আমরা অকল্পনীয় নিয়ামত রিজিক ও সাহায্য লাভ করতে থাকব। এবং একই সাথে আমাদের অন্তরে বিরাজ করবে সেই আসমানি প্রশান্তি যা আল্লাহতালা একমাত্র তার মমিন বান্দাদের অন্তরেই নাজিল করেন